বাড়ির উঠুন থেকে গরু আনতে গিয়ে বজ্রাঘাতে মৃত্যু হল এক কৃষকের। মৃতের নাম বিশাম্বর বৈশ্য। তার বয়স আনুমানিক একান্ন বছর। বাড়ি তেলিয়ামুড়া থানাধীন চাম্পলাই গ্রাম এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ বৃহস্পতিবার বিকেল আনুমানিক সাড়ে চারটে নাগাদ হঠাৎই সেখানে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়। এরপরেই বাড়ির উঠোন থেকে তার গরু আনতে যান বিশাম্বর বৈশ্য। সেই সময় হঠাৎই বজ্রপাতের বিকট আওয়াজ হয়। পরিবারের লোকজন ছুটে গিয়ে দেখেন বিশাম্বর মাটিতে লুটিয়ে পড়ে রয়েছেন। সঙ্গে সঙ্গে তাকে সেখান থেকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বর্তমানে তার মৃতদেহটি ময়না তদন্তের জন্য রাখা হয়েছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মর্গে। আগামীকাল ময়না তদন্ত শেষে কৃষকের মৃতদেহ তুলে দেওয়া হবে তার পরিবারের হাতে। এই ঘটনায় মন ভার করে গোটা এলাকার প্রতিবেশীরা। শুধু তার স্ত্রী পরিবার নন, বিশাম্বরের এমন মৃত্যু মেনে নিতে পারছেন না পাড়া প্রতিবেশী, স্বজন, বন্ধু কেউই।
এটা কিছু কিছুক্ষণ আগে যে বৃষ্টিটা হয়েছিল, ওই বৃষ্টি জরিটা যাইতাছে এই টাইমে হঠাৎ করে ওই বৃষ্টি গরু বানতে গেছে, পরে তোমার ঠাড়া পড়ছে, দুইটা আবুজ পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে লোকে পাশের বাড়ি তো চিল্লা চিল্লি হইতেছে, তো সঙ্গে সঙ্গে গেছি আমরা বাড়িতে, পাশের বাড়ি গাড়ি আসিল, সঙ্গে সঙ্গে লই আইছি। আইসি পরে তো স্যার কইতেছে নাই গেছে।
কি নাম ওনার?
বিশাম্বর বৈশ্য,
বয়স কত হইব?
আনুমানিক পঞ্চাশ বাহান্ন, কৃষিকাজ,
কি করেন তিনি? কৃষিকাজ করেন। কোন জায়গায় বাড়ি করছে?
তেলিয়ামুড়া চাম্পলাই।
তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, Longai TV.